আসসালামু আলাইকুম। 2026 সালে এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি প্রকাশ করেছে। বন্ধুরা, এটা হচ্ছে ইংরেজির প্রথম পত্র বিষয়, সাথে করে দেখতে পাচ্ছ প্রশ্নের ধরন এবং সুবিধার্থে পিডিএফ ফাইলটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে, ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। চলো আমরা শুরু করি। তোমাদের অন্যান্য বিষয় দেওয়া হয়েছে, দেখে নিবে। প্রথমে আমরা দেখে নিই প্রশ্নের ধরন। এখানে একটা প্যাসেজ থাকবে, সিন কম্প্রিহেনশন, এখান থেকে এমসিকিউ থাকবে 7 নম্বর। এরপরে হচ্ছে আনসারিং কোশ্চেন, এখানে থাকবে 5 গুণ 10, 5টা থাকবে গ্যাপ ফিলিং, এরপরে ইনফরমেশন ট্রান্সফার, রাইটিং সামারি, অর্থাৎ সামারি থাকবে, ম্যাচিং থাকবে, এরিয়ারেস থাকবে। এরপর হচ্ছে পয়েম থেকে প্রশ্ন থাকবে, স্টোরি থাকবে এবং রাইটিং পার্ট হচ্ছে 30 নাম্বার, কমপ্লিট স্টোরি থাকবে এবং ডায়লগ থাকবে। চলো আমরা এবার এই সিলেবাসটা দেখে নিই। এই যে দেখতে পাচ্ছ ইংরেজি প্রথম পত্র এটা। তো এখানে লক্ষ্য করো, প্রথম ইউনিট এটা হচ্ছে সেন্স অফ সেলফ, হ্যাঁ, দ্বিতীয় ইউনিট ক্লাইম্ড সেন্স। এই যে এখানে কন্টেন্ট অর্থাৎ সূচিপত্র আছে লেসন 1, লেসন 3, এরপর হচ্ছে লেসন ইউনিট 2 এর মধ্যে আছে লেসন 1, লেসন 2, 3, 4, 5। এরপর আছে ইউনিট 3 এর মধ্যে আছে লেসন 1, 2, 3, 4, 5, তোমরা দেখে নাও। এরপর আছে আরো ইউনিট 6 আওয়ার নেইবার্স, আমাদের প্রতিবেশী, এখানে আছে লেসন 1, 2, 3, 4, 5। এরপর হচ্ছে লেসন ইউনিট 10 এর মধ্যে আছে তোমার লেসন 1, 2, 3, 4, এরপর হচ্ছে 1, 2, 3, 4। এরপর হচ্ছে 11, এটা হচ্ছে 11 নম্বর ইউনিটে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 আছে। আর এখানে আছো ইউনিট 13-এর মধ্যে আছে লেসন 1, 2, 3, ইউনিট 6 16-এর মধ্যে আছে। বন্ধুরা, এই হচ্ছে তোমাদের সিলেবাস। আর আনসিন প্যাসেজের মধ্যে এখানে ইনফরমেশন ট্রান্সফার, এরপর সামারাইজিং, ম্যাচিং, রেঞ্জ রাইটিং, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই যে নম্বর বন্টনে তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে দেখো তোমাদের জন্য এখানে আবার দেওয়া হচ্ছে distribution of marks for English first paper, অর্থাৎ ইংরেজি প্রথম পত্রের জন্য নম্বর বন্টন। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।